আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে সপ্তম অধ্যায় বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত সেখানে দেখো অনুশীলনী একটা কাজ দেওয়া আছে, সেই অনুশীলনের কাজটা নিয়ে আলোচনা করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে সকল শিক্ষার্থীকে চারটি দলে বিভক্ত করে দেওয়া হলো। এই চারটি দল বাংলার অঞ্চলের হাজার বছরের ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেওয়ালিকা প্রস্তুত করবে এবং দলের সকল শিক্ষার্থী দেওয়ালিকা তৈরির কাজে অংশগ্রহণ করবে এবং প্রত্যেকে লেখা দিয়ে কিংবা ছবি এঁকে দেওয়ালিকা তৈরি করতে সাহায্য করবে। লেখা এবং ছবি বিষয়বস্তু হিসাবে থাকবে ইংরেজি ও পাকিস্তানি শাসন আমলে শাসনের পূর্বে বাংলা অঞ্চলে রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস, এবং শিক্ষার্থীরা এ অধ্যায় থেকেই তথ্য সংগ্রহ করবে এবং তাদের লেখা এবং ছবি কি করবে প্রস্তুত করবে। তো চলো আমরা একটা দেওয়ালিকায় কি কি ধরনের লেখা থাকতে পারে একটু এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে সর্বপ্রথম তোমাদের কাজ হবে যে এরকম একটা দেওয়ালিকা অঙ্কন করার জন্য এর যে তোমাদের যে পেপার থাকবে এই পেপারের বর্ডার গুলোকে একটু সুন্দর করে কি করতে হবে অঙ্কন করতে হবে। যেমন এখানে কিছু স্টার দেওয়া আছে, তোমরা চাইলে কিছু ফুল বা অন্য কোনো কিছু দিতে পারো। এইবার তারপরে আমাদের কি থাকবে এখানে যে বাংলার অঞ্চলের হাজার বছরের ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেওয়ালিকা প্রস্তুত করি। তাহলে এখানে আমাদের বিষয়বস্তু কি থাকবে যে ইংরেজ ও পাকিস্তান শাসনের পূর্বে বাংলার অঞ্চলের রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতি কেমন ছিল এই বিষয়ে মূলত আমাদের একটা দেওয়ালিকা প্রস্তুত করতে হবে। তাহলে বাংলা অঞ্চলে পঁচিশশো বছর আগে ছোট ছোট অনেক ঐতিহাসিক ও ভৌগোলিক পরিচয় গড়ে ওঠে এবং একক বা ঐক্যবদ্ধ রাজ্য ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয় জনপদ গড়ে ওঠে, যেমন বগুড়া জেলার মহাস্থানগড় গড়ে উঠেছিল পুন্ড্র জনপদ। তারপরে বাংলা অঞ্চলে মৌর্য ও গুপ্তের রাজনীতি। তাহলে মৌর্যদের পর উত্তর ভারতে রাজ্য স্থাপন করেন গুপ্ত বংশের সম্রাটগণ এবং তাদের শাসন কার্য পরিচালনার জন্য বড় বড় যোদ্ধা ও সেনাপতি নিযুক্ত থাকতেন। উচ্চপদস্থ ব্যক্তিরা প্রায়শই বাহির থেকে এসে বাংলার বসতি স্থাপন করেন এবং নেতৃত্ব দেন। তারপরে এখানে কি বলতেছে যে গুপ্ত পরবর্তীকালীন রাজনৈতিক অবস্থা। তাহলে ষষ্ঠ শতকের শেষ দিকে গুপ্ত সাম্রাজ্যের পতন হয় এবং এরপর রাজা শশাঙ্কের হাত ধরে সপ্তম শতকে গৌড় রাজ্যের উৎপত্তি হয় এবং শশাঙ্কের মৃত্যুর পর বহু দিন বাংলায় শাসক ছিল না। তখন বহিঃশক্তি আক্রমণে অরাজক শুরু হয় এবং এই অরাজকতার অবসান হয় অষ্টম শতকে গোপালের হাত ধরে। তখন পাল বংশের উত্থান হয় এবং পাল বংশের সূচনা থেকে বাংলা রাজনৈতিক ইতিহাস সমৃদ্ধ হতে থাকে। তারপরে সেন রাজাদের রাজনীতি।
তাহলে একাদশ শতকের দ্বিতীয় ভাগে সেন রাজবংশের উত্থান হয় এবং বাংলা দক্ষিণ পূর্ব অংশ জয় করার পর বর্তমানে মুন্সিগঞ্জ জেলা রাজবংশের রাজধানী প্রতিষ্ঠা করে। তারপর মুসলিম শাসনের সূচনা ও রাজনীতি। তাহলে এখানে কি বলতেছে যে বারোশো চার সালে লক্ষণ সেনকে পরাজিত করার মাধ্যমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন এবং মুসলিম শাসকেরা নিজেদের নামে খুতবা ও মুদ্রা চালু করেন। অতঃপর বাংলায় মুঘল শক্তির রাজনীতি ও শাসন সম্প্রসারণের সূত্রপাত ঘটে এবং ষোলোশো দশ সালে বাংলায় ঢাকায় প্রতিষ্ঠিত হয় এবং নাম রাখা হয় জাহাঙ্গীর নগর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে তোমাদের দেওয়া লেখার মধ্যে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।